Hello guys, welcome to my blog. It's me Rahul. আজকে একটি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি পুণ্ড্র বিশ্ববিদ্যালয়। চলুন যাওয়া যাক। এই তো আমি যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়লাম পুণ্ড্র বিশ্ববিদ্যালয় যাওয়ার জন্য। চলুন, এই তো আমি অটোতেও বসলাম। এবার আমি অটো থেকে মাটিডালিতে পৌঁছালাম। সেখানে একটি প্লেন রয়েছে। এই প্লেনের জন্য এই মাটিডালি খুবই বিখ্যাত। সেখান থেকে ইউনিভার্সিটি সিএনজি চড়ে ইউনিভার্সিটিতে আমি পৌঁছে গেলাম। এই তো আমি ইউনিভার্সিটিতে পৌঁছেও গেলাম। সেখানে যাওয়ার পর আমি পুরো ইনস্টিটিউটের বা ইউনিভার্সিটির একটি সুন্দর ভিডিও আমার ক্যামেরায় বন্দি করলাম, যা আপনাদের দেখাবো বলে। ইউনিভার্সিটিতে আজকে এসেছিলাম একটি গুরুত্বপূর্ণ কাজে। আমি এই রিসেন্ট 2024 সালে ডিপ্লোমা শেষ করেছি। এখন আমার একটি ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার খুবই প্রয়োজন। তাই এখানে বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন খোঁজখবর নিতে আমি পুণ্ড্র বিশ্ববিদ্যালয় বা পুণ্ড্র ইউনিভার্সিটিতে পৌঁছালাম। চলুন যাওয়া যাক ইনফরমেশন কালেক্ট করার জন্য।
আর এই ইউনিভার্সিটি বগুড়া শহরের একমাত্র ইউনিভার্সিটি।
ভিতরে ঢোকার পরে আর ক্যামেরাতে ভিডিও ধারণ করতে পারিনি, আমরা সেখানে কথা বলতেছিলাম। বিভিন্ন ইনফরমেশন বা তথ্য নেওয়ার পর আবার আমরা বাসার দিকে রওনা হলাম।
এখানে আমরা বলতে আমি বোঝাতে চাইছি যে আমার আরও দুইটা ফ্রেন্ড আমার সঙ্গে ছিল, যারাও কিনা আমার সঙ্গে ইউনিভার্সিটিতে গিয়েছে।
রিসেন্ট চালোপাড়ায় একটি নতুন ব্রিজ তৈরি হয়েছে, তাই আজকে ভাবলাম ব্রিজে হেঁটেই বাসায় যাব, তাই আর গাড়িতে ওঠা হলো না। ব্রিজ দেখতে দেখতে বাসার দিকে আমি রওনা দিলাম।
অবশ্য ব্রিজের আরও কাজ বাকি আছে, আর উদ্ভাবনও এখনও হয়নি।
হাঁটতে হাঁটতে বাসাতে পৌঁছেও গেলাম। আজকের আমার এই ছোট্ট সিম্পল সাধারণ ব্লগটি এই পর্যন্তই। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।